বিদেশি জিনিস দিয়ে দেশি স্টাইলে একটা খাবার আজকে রান্না করব সকালকার নাস্তার জন্য। তো এখানে আমি তেল, পেঁয়াজ আর একটু কাঁচামরিচ কুচি করে নিচ্ছি। এই রান্নাটা আমি একজন সিলেটি আপা দেখেছি করেছে, তার দেখা দেখি আর কি করছি। তো এই ধরনের রান্না আসলে আমি কখনো খাই নাই। আমাদের দেশে যে সই পিঠা ভেজে খায় সিলেটে, ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে, ঠিক ওইটার স্টাইলে আর কি উনি করেছেন। উনিও সিলেটের। তো ওইটার জন্য উনি ক্রাম্পেটস নিয়েছেন, কারণ যে সই পিঠা তো সবসময় বাসায় থাকে না, তো উনি এরকম ক্রাম্পেটসটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছেন। তো আমি সই পিঠা আসলে ভেজে কখনো খাই নাই, এটার টেস্ট কেমন আমি জানি না। আমার ইচ্ছা আছে একবার ট্রাই করে দেখব, সবাই এত মজা করে খায়, দেশের একটা খাবার ট্রাই করে দেখব। তো ক্রাম্পেটস এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছেন উনি, যার যেরকম পছন্দ সেই রকমভাবে কেটে নিতে পারেন আর কি। তো ছোটো ছোটো টুকরো করলে আমার কাছে মনে হয় ভালো হবে আর কি। আর আজকের আবহাওয়া, আজকে সকাল থেকে স্নো পড়ছে। আবহাওয়া আসলে পুরো ইউকেতেই খারাপ, লন্ডনেও কালকে স্নো পড়েছে দেখলাম। তো এরকম ঠান্ডা ঠান্ডায় আসলে দেশের ঝাল ঝাল একটু কোনো কিছু খেতে ভালো লাগবে, এই জন্য এটা ট্রাই করা আজকে। তো চলুন দেখি আমাদের রান্নার কি অবস্থা। তো পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ ভালো করে ভেজে আমরা এই ক্রাম্পেসটা দিয়ে দিব। আমি এখানে হালকা তেল দিয়েছি, অতিরিক্ত তেল দিতে যাবেন না। আর ক্রাম্পেসটা কিন্তু ভালো করে এখন ভাজবেন। এই পেঁয়াজটাও ভাজা হবে, টমেটো ভাজা হবে, সাথে ক্রাম্পেসটাও ভাজা হবে। যখন ভালো করে ভাজা হয়ে যাবে একটু লবণ দিবেন। তো সই পিঠা বা ক্রাম্পেটস এগুলোতে কিন্তু লবণ একটু দেওয়া থাকে, কাজে জাস্ট অল্প একটু লবণ দিবেন স্বাদের জন্য। আর মাঝখানে এরকম একটা জায়গা করে ডিমটা দিয়ে দিলাম। আমি যেহেতু অল্প একটু ক্রাম্পেটস নিয়েছি এজন্য আমি একটা ডিম দিলাম। নতুন নতুন যে কোনো রান্না আমার কাছে খুবই ভালো লাগে, আর ভিন্ন স্বাদের কিছু হলে আমি সবসময় চেষ্টা করি একটু ট্রাই করে দেখতে, কারণ যে আসলে সবসময় একঘেয়েমি খাবার ভালো লাগে না। তো এটা আশা করি ভালোই লাগবে। আমি যে খুব উৎসাহ নিয়ে করছি আসলে। তো খেয়ে আমি আপনাদেরকে রিভিউ দিব যে এটা কেমন হয়েছে। তো ডিম সব কিছু একসাথে আপনারা বেশ কিছুটা সময় নিয়ে ভাজবেন, এক দুই মিনিট সময় নিয়ে ভাজবেন যাতে সব কিছু একসাথে মিশে ঝরঝরে হয়ে যায়। তারপরে একটু স্বাদের জন্য ধনিয়া পাতা দিবেন। ধনিয়া পাতা দিলে এর ফ্লেভারটা অনেক ভালো আসবে আর কি। খুবই সিম্পল একটা রেসিপি। তো হয়ে গেল আমাদের এই ক্রাম্পেটস ভাজা। তো যারা ছই পিঠা হাতের কাছে পান না তারা এটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভাল লাগবে। যারা ছই পিঠা কখনো খান নাই আমার মতো তারাও ট্রাই করে দেখবেন, একটু ভিন্ন কিছু, ভিন্ন স্বাদ দিবে আর কি। তো খুব সুন্দর হয়েছে আসলে দেখতে। তো আমি এখন আপনাদেরকে খেয়ে বলছি এটা কেমন হয়েছে।
এটা আসলেই খেতে অনেক মজা। আমি ভেবেছিলাম হয়তো মজা লাগবে না, কিন্তু আসলেই মজা। যারা দেশের বাইরে আছেন তারা এটা ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। আর ওই সিলেটের যে সই পিঠা, এটা আমাদের অঞ্চলে খায় কিনা আমি জানি না, আমি অন্তত আমার এই বয়স পর্যন্ত খাই নাই। তো যারা দেশে আছেন তারা ওইটা ট্রাই করে দেখতে পারেন, এভাবে ঝাল ঝাল করে সই পিঠাও নিশ্চয়ই ভালো লাগবে। আসলে সব খাবারই একটা আলাদা টেস্ট আছে, সব কিছু ট্রাই করে দেখা উচিত যে কেমন খেতে। আর এটা তো আমাদের দেশেরই ছই পিঠা, আমাদের দেশেরই খাবার। তো সিলেটের মানুষই এটা খায় বেশি, তো আমাদের অঞ্চলে আমরা খেতে দেখি নাই এই ছই পিঠা যে ভেজে খায় যে আর কি ওইটা। তো আমি একসময় ছই পিঠা বানিয়ে ওইটাও ট্রাই করে দেখব, কিন্তু এটা আমার কাছে বেশ ভালো লেগেছে, বেশ ভালো খেতে। না।